কত বড় সাহস, আমার মাইয়া ডিভোর্স দিব? কি অন্যায় করছে আমার মাইয়া? হ্যাঁ,
এই, আমি কি এমন করেছি তুমি আমাকে ডিভোর্স দিলা? কি করেছি আমি বলো? আমার দোষ কি? আমি কি অন্যায় করেছি?
কি হয়েছে আপু, চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয় নাই বল? তোর বোনের ডিভোর্স দিব, ডিভোর্স দিলে নিয়ে আসছো।
কি দুলা ভাই, আপনার সাহস তো কম বড় না, কম বড় না, আপনি আমার বোনের ডিভোর্স দিবেন? হ্যাঁ?
এই শয়তানের বাচ্চা, তুই আমাকে ডিভোর্স কেন দিছিস বল? কি জন্য ডিভোর্স দিছিস বল আমাকে?
ওরা দেয় বোধহয় কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কোটা যায় যায় শয়তানের বুদ্ধি না।
আরে আম্মু জানো না তো, আমি তোমাদেরকে আগের থেকেই বলছিলাম দুলা ভাই আর অন্য কোনো কোথাও সম্পর্ক আছে, কিন্তু আমার কথা তো বিশ্বাস করলা না। এখন দেখো তোমার ডিভোর্স দিয়ে ওই মাইয়ারে বিয়া করবো, ওই মাইয়ারে বিয়া করবেন।
এই আমার মাইয়ার কি দোষ? কি দোষ করছে আমার মাইয়া?
মা তুমি শর্ত, এদিকে আসো, এদিকে আসো। শয়তানের বাচ্চা, তুই কি ভেবেছিস আমাকে ডিভোর্স দিয়ে তুই আর একটা বিয়ে করবি? হুম, আমি বেঁচে থাকতে সেটা কখনোই হবে না। এই যা তো ঝাড়ুটা নিয়ে যা, একে আমি ঝাড়ু পূজা করবো। শয়তানের বাচ্চার কত বড় সাহস, ও আমাকে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করবে। নতুন বউ নিয়ে আসবি না? নতুন বউ আনার খুব শখ, নতুন বউ আনার খুব শখ।
আমার মাইয়া থেকে সুন্দরী পাইছস, আমার মাইয়া তো
দে
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
শয়তান,
হয় নাই তো। আরো করে দে, আরো করে দে, আরো করে দে, আরো করে দে, বদমাশের বদমাশের। আমার মায়ের কি সমস্যা কো?
ও তো দে, তুই আমাকে কেন ডিভোর্স দিছিস বল?
হ্যাঁ, তুই আমার মায়ের কাছে দশ বছর পর পোলা ফাইন লইতে, আমার মায়ের পোলা ফাইন লয় না। হ্যাঁ, আমার পোল মাইয়া কি অপরাধ?
এই কোন মাইয়ারে পছন্দ করছেন? হ্যাঁ, কোন মাইয়ারে পছন্দ করে আমার বোনের ডিভোর্স দিছেন? তা এতই যেহেতু পছন্দ না মাইয়ারে, তা আমার বোনের কি লেগে বিয়ে করছেন? আমার বোনের কি লাগে?
এখন পুরাতন ভালো লাগে না তাই না? নতুন চাই, নতুন নতুন আমি তোমার ঘরের মধ্যে দিব। শয়তানের বাচ্চা, তুই আমাকে ডিভোর্স দিবি?
এই হারামজাদা বুড়া গেছে কই? এই কই গেল তুমি?
এই যে ডিভোর্স পেপার। হ্যাঁ, আবার কি সুন্দর কয়, হ্যাঁ ডিভোর্স পেপার। আমার মেয়ের অপরাধটা কি? আমার মেয়ের অপরাধটা কি?
অপরাধ বুঝো না?
হ্যাঁ,
আর একটা নতুন ঘরে বউ নিয়ে আসবে, এটা হলো অপরাধ। আমাকে ছাড়া তো আর হবে না তার, এই জন্য আমাকে ছেড়ে আর একটা বিয়ে করবে, আমাকে এই জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে।
আসলে কোর্টে তো ওকালতি করস, সুন্দর সুন্দর মাইয়া দেহস, সুন্দর সুন্দর নারীরা আসে, দেখতে দেখতে চোখ দুইটা নষ্ট হয়ে গেছে। এখন যেই মেয়ে দেখো সেই মেয়ে ভালো লাগে, আর এখন আমার মেয়ের ভালো লাগে না। এই আমার মেয়ে কি কম সুন্দর নাকি? কম সুন্দর?
কি ব্যাপার জামাই, তোমার কি সমস্যা? প্রতিদিন এসে ডাক খোঁজ দাস, ডাক খোঁজ দাও না, কি হয়েছে তোমার? এ জামাই, জামাই, কি ব্যাপার? এটা আবার কিসের ফাইল?
কি হইছে? এই কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? কি সমস্যা?
এটা কিসের ফাইল জামাই?
দেখেন,
ডিভোর্স পেপার রোমানা ইসলাম। কি ব্যাপার জামাই? এই জামাই, তুমি আমার মায়ের কেন ডিভোর্স দিবা? আমার মায়ের কি দোষ? কি অন্যায় করছে আমার মেয়ে?
মানে
তোরে ডিভোর্স দিব?
কি
দেখ তো ডিভোর্স পেপার নিয়ে এসছে।
কি ব্যাপার, তুমি আমাকে ডিভোর্স দিছো মানে?
কত বড় সাহস, আমার মায়ের ডিভোর্স দিব? কি অন্যায় করছে আমার মেয়ে? হ্যাঁ,
এই আমি কি এমন করেছি তুমি আমাকে ডিভোর্স দিলা? কি করেছি আমি বলো, আমার দোষ কি? আমি কি অন্যায় করেছি?
কি হয়েছে আপু, চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয় নাই বল? তোর বোনের ডিভোর্স দিব, ডিভোর্স দিলে নিয়ে আসছো।
কি দুলা ভাই, আপনার সাহস তো কম না, কম না, আপনি আমার বোনের ডিভোর্স দিবেন? হ্যাঁ?
এই শয়তানের বাচ্চা, তুই আমাকে ডিভোর্স কেন দিছিস বল? কি জন্য ডিভোর্স দিছিস বল আমাকে?
ওরা দেয় বোধহয় কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কোটা যায় যায় শয়তানের বুদ্ধি না।
আরে আম্মু জানো না তো, আমি তোমাদেরকে আগের থেকেই বলছিলাম দুলা ভাই আর অন্য কোনো কোথাও সম্পর্ক আছে, কিন্তু আমার কথা তো বিশ্বাস করলা না। এখন দেখো তোমার ডিভোর্স দিয়ে ওই মাইয়ারে বিয়া করবো, ওই মাইয়ারে বিয়া করবেন।
এই আমার মায়ের কি দোষ? কি দোষ করছে আমার মাইয়া?
মা তুমি শর্ত, এদিকে আসো, এদিকে আসো। শয়তানের বাচ্চা, তুই কি ভেবেছিস আমাকে ডিভোর্স দিয়ে তুই আরেকটা বিয়ে করবি? হুম, আমি বেঁচে থাকতে সেটা কখনোই হবে না। এই যা তো ঝাড়ুটা নিয়ে যা, একে আমি ঝাড়ু পূজা করবো। শয়তানের বাচ্চার কত বড় সাহস, ও আমাকে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করবে। নতুন বউ নিয়ে আসবি না? নতুন বউ আনার খুব শখ, নতুন বউ আনার খুব শখ।
আমার মাইয়া থেকে সুন্দরী পাইছস, আমার মাইয়া তো
দে
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
শয়তান,
হয় নাই তো। আরো করে দে, খারাপের বাচ্চা, আরো করে দে, আরো করে দে, বদমাশের বদমাশের। আমার মায়ের কি সমস্যা কো?
ও তো দে, তুই আমাকে কেন ডিভোর্স দিছিস বল?
হ্যাঁ, তুই আমার মায়ের কাছে দশ বছর পর পোলা ফাইন লইতে, আমার মায়ের পোলা ফাইন লয় না। হ্যাঁ, আমার পোল মাইয়া কি অপরাধ?
এই কোন মাইয়ারে পছন্দ করছেন? হ্যাঁ, কোন মাইয়ারে পছন্দ করে আমার বোনের ডিভোর্স দিছেন? তা এতই যেহেতু পছন্দ না মাইয়ারে, তা আমার বোনের কি লেগে বিয়ে করছেন? আমার বোনের কি লেগে?
এখন পুরাতন ভালো লাগে না তাই না? নতুন চাই, নতুন নতুন আমি তোমার ঘরের মধ্যে দিব। শয়তানের বাচ্চা, তুই আমাকে ডিভোর্স দিবি?
এই হারামজাদা বুড়া গেছে কই? এই কই গেল তুমি? আয়ো না, আমরা না কত যুদ্ধ করে আলাম, আমার তো আর কোনো খবর নাই।
ফেসের নিচে কেন?
এই হারামজাদা তোমার মাইয়ারা ডিভোর্স দিব, তোমার মাইয়ারা ডিভোর্স দিব।
কি
ডিভোর্স পেপার সাথে করে ওনাকে নিয়ে আসছে।
ওই যে ওই যে দেখো তুমি সোফার মধ্যে ডিভোর্স পেপার।
আমার মনে হয় কি ওনার অন্য কোথাও বড় কি আছে, এর লেগে আমার বোনের ডিভোর্স দিয়ে দিব।
এটা কি ডিভোর্স পেপার?
করে দেখেন,
তোরে আমি যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দে।
দেখেন না করে।
এটা কি ডিভোর্স পেপার কিনা? Yes and no.
জি।
দেখেছো
আবার কেমন শিকার যায়?
কি ধরো এটা কি কি করছস? ওঠ ওঠ, উঠছ না কে বান্দির বাচ্চা, ওঠ।
এই যে ডিভোর্স পেপার। হ্যাঁ, আবার কি সুন্দর কয়, হ্যাঁ ডিভোর্স পেপার। আমার মেয়ের অপরাধটা কি? আমার মেয়ের অপরাধটা কি?
অপরাধ বুঝো না?
হ্যাঁ,
আর একটা নতুন ঘরে বউ নিয়ে আসবে, এটা হলো অপরাধ। আমাকে ছাড়া তো আর হবে না তার, এই জন্য আমাকে ছেড়ে আর একটা বিয়ে করবে, আমাকে এই জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে।
আসলে কোর্টে তো ওকালতি করস, সুন্দর সুন্দর মাইয়া দেহস, সুন্দর সুন্দর নারীরা আসে, দেখতে দেখতে চোখ দুইটা নষ্ট হয়ে গেছে। এখন যেই মেয়ে দেখো সেই মেয়ে ভালো লাগে, আর এখন আমার মেয়ের ভালো লাগে না। এই আমার মেয়ে কি কম সুন্দর নাকি? কম সুন্দর?
এটা দিয়ে আছে না, আমার মন চাইতেছে কি আপনার ঠোঁটটা একবার শিলাই দিই, যে তার কোনো মাইলা কথা ফালতু লোক।
সাহসটা কত বড় ওর। এই ডিভোর্স পেপারটা তৈরি করার আগে বুকটা কাঁপলো না একটু? একটু বুকটা কাঁপে নাই।
কথাই তো কর না, দেখছো তুমি?
কথা কস না কে, কথা কস না কে?
এখন এখন কথা কইব কেমনে? এখন কথা কইব কেমনে?
বোবা বোবা হয়ে গেছে, বোবা হয়ে গেছে হারামজাদা, কথা কর না, হারামজাদা বোবা হয়ে গেছে গা।
কথা কইতে আমার বোনের জীবনটা নষ্ট করলে কি লেগা? হারামজাদার বাচ্চা, তোর মনটা চাইতাছে কি ইচ্ছা মতো ফালায় যদি করাইতে পারতাম, করাইতে পারতাম।
হারামজাদা মন চাকু দিয়ে গুতা দিয়া বদমাশের বদমাশের।
শয়তান।
শোন, তুই আমাকে ডিভোর্স দিয়েছিস না, ঠিক আছে আমি মানিয়ে নিলাম। তুই আমার কাবিনের টাকা বুঝাই দে, আমার কাবিনের টাকা বুঝাই দিয়ে তুই এখান থেকে চলে যা, এই বাড়ি থেকে চলে যা এই মুহূর্তে যা। আয় ঋতু, টাকা কই?
আর লকারে না আছে?
হ্যাঁ যা, টাকা নিয়ে, চাবি ওইখানে আছে, যা।
চাবি
আমাকে ডিভোর্স দিবি? হ্যাঁ আমাকে ডিভোর্স দিবি, ঠিক আছে আমিও দেখবো আমার থেকে কত ভালো বউ পাস তুই, সুখে শান্তিতে ঘর করবি তাই না?
তুমি চুপ করো, কিছু কর না কি লিগা?
দেখতেছি।
কি দেখতাছো? কেমনে করে তাকায় রয়েছে হারামজাদা, কেমনে করে তাকায় রয়েছে?
এই যে আমি আমার কাবিনের টাকা বুঝাই নিছি,
কই আপু? এনে তো দুই লাখ টাকা, আর এক লাখ টাকা
আর ডয়ারে ছিল না?
না তো।
টাকা সরায় লাইছে।
আর টাকা কই? আর টাকা কই?
মা
শয়তানের বাচ্চা কথা বলিস না কেন? হুম, এমনি তো আমাকে ডিভোর্স দিয়েছিস, এখন আবার চুপ করে আছিস কেন বোবার মতো? খোল এসব, খোল খোল খোল।
একটা কাজ করো, এগুলো খুলে রাখো। এই করে খুল। ফকিন্নির পুত আবার বড়ি লাগাইছে, বাবারে বাবা কি ঢং।
কি তোমার সমস্যাটা কি? তুমি কথা কও না কে?
কি হয়েছে তোমার?
বাকি আরো এক লাখ টাকা আছে না, ওর বাইকটা আছে না, বাইকটা রেখে দিবি, বাইকটার দাম আছে তিন লাখ টাকা।
হ্যাঁ ঠিকই তো বলছে।
বাকি এক লাখ টাকা দিয়ে বাইক নিয়ে যাবি। যা বেরো, যা।
বাবা ফাইলটা ফেলেন কেন? পড়েন
পরাপরি দরকার নাই, যা বুঝার আমরা বুঝা গেছি গা।
দাঁড়া, কি করবো এটা দিয়ে দিয়ে পানি কেমন
পড়েন না, পড়েন।
আর পরম কি বেড়া এটা
এটার পড়ার মধ্যে কি আছে? হ্যাঁ, ডিভোর্স তো দিয়ে দিয়েছিস আমাকে।
তুমি না অতিরিক্ত কথা বলো।
আমি নাকি অতিরিক্ত কথা বলি?
হুম,
বাবা আপনিও আপনিও এদের দলে?
মানে কি?
আপনাকে আমি যথেষ্ট বুদ্ধিমান মনে করতাম, কিন্তু এখন দেখতেছি আপনি না, আপনিও ওদের মতোই।
হুম,
মানে?
আমি কি বোকা, বলদ, প্রতিবন্ধী?
আমার তো সেটাই মনে হচ্ছে। ফাইলটা পড়েন, পড়েন বাবা, পড়েন, আপনাকে পড়তে বলতেছি।
কি করুন? পড়, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও একটু শুনতে চায় আর কি।
ওরে গাধার বাচ্চা।
আমার মুখ দিয়ে আমি পড়ুন, তুই যে ডিভোর্স দিছিস তাই তো?
জি পড়েন।
তবে এই আশাটা পূরণ করে দিতেছি আমি।
তুই পড়তে পারিস তোর লাগে মুখ নাই হারামজাদা।
রোমানা ইসলাম,
নাম ঠিক আছে তো?
পিতা আলহাজ মোবারক হোসেন,
ওমা
এটা আবার কার নাম?
মাতা ফয়জুন্নেসা,
হ্যাঁ,
ওমা, এটা তো আমার নাম না।
ঠিকানা তিনশো দুই বাই চার সেগুন বাগিচা,
ও এটা তো না, দূর।
স্থায়ী ঠিকানা নরসিংদী চালাকচর বাজার, গ্রাম মহাদি।
মা তুমি কি চোখের মাথা খাইছো?
নাম তো ঠিকই আছে। হেই রুমানা ইসলাম দেখছো তুই?
তুমি দেখবা না পিতা মাতার কি না? ও মা উল্টা পাল্টা কথা বললো শুধু শুধু।
চুপ, এবার একটু আমাকে বলতে দাও। বাবা আমি কে? আমি একজন অ্যাডভোকেট, তাই না? আমার কাজটা কি বাবা বলেন?
বিভিন্ন মামলা, কি বলবো আর, একজন উকিলের কাজ কি? যারা মামলা মোকদ্দমা নিয়ে আসে উকিলের কাছে, উকিল এই কেসগুলি লড়ে, কারো বিয়ে ডিভোর্স করায়, জমি নিয়ে বা সন্ত্রাসী বা মাম ভাঙচুর, এই ইত্যাদি ইত্যাদি যত রকমের মামলা আছে।
Right, absolutely right. আচ্ছা আমি ফাইলটা আপনাকে পড়তে বললাম, আপনি কি করলেন? না পড়ে আপনি যেটা শুরু করলেন, যেরকম সিনক্রেট করলেন, আমি কল্পনা করতে পারি নাই।
আমি তো পড়ছি ওই যে রুমানা ইসলাম, ওই নামটা দেখেই তো আউলায় গেছি গা।
আম্মা আপনারা কি জানেন, বেয়াদব, চরম লেভেলের বেয়াদব।
কথা বলতে সুন্দর করে গো জামাই।
ঠিকই আছে,
তুমি
তুমি পড়ছো, এটা একটু সুন্দর করে পড়তে পারলা না? হ্যাঁ,
তুমি ওলাকে সাই দিতাছো, ভুল মাত্র মানুষ হইতে পারে।
এটাকে ভুল বলে না।
তোমার লাগে দুলাভাইরা কত রিমান্ড মারছি।
একটা ভুল হইলো ইচ্ছা সত্ত্বে করে, আর একটা হলো অনিচ্ছা সত্ত্বে। তোমরা এটা ইচ্ছা সত্ত্বে ভুল করছো। আমি এই ব্যাপারটা এখন ক্লিয়ার হয়েছি। আসলে কি জানো, জামাইটা কিন্তু আগের থেকেই খুব অন্যরকম একটু। একটা মেয়ের ডিভোর্স করাইতেছে, হয়তো এটা নিয়ে ও চিন্তা ভাবনা করতেছে, ওর মন ক্ষুণ্ণ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে যে একটা ডিভোর্স। আর ও তো সহজে ডিভোর্সের মামলা নেয় না হাতে। যে কটা মেয়ে আসছে ডিভোর্সের ব্যাপারে, কোনো ছেলে মানুষও যদি আসছে, ও ডিভোর্সের কোনো কেসই নেয় না হাতে। কিন্তু হঠাৎ করে ডিভোর্সের কেসটা নেওয়া তো বোধহয় মনটা ভেঙে গেছে। Am I right?
জি।
আমি যে বারবার জিগাইলাম আমার তো কিছুই কইলো না।
তুমি কি মূর্খ নাকি?
পড়াশোনা জানো না তুমি, তুমি পুরো ফাইলটা পড়বা না।
আরে আমিও তো ভুল করছি, আমার দেখছে নামটা, আমিও নামটা দেখে তো।
আমার মার দোষ হয়ে গেছে গা, নিজে পড়তে পারে না ভালো করে।
সামান্য একটা ভুলে, সামান্য একটা ভুলে ছোট অনেক বড় বড় ভুল হয়, কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ভুল আছে যেটা সামান্য একটু ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। ছি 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 ছি।
হয়েছে, তুমি না আমাকে ডিভোর্স দিবা, আমার সাথে সংসার করবে না?
না না,
আরে জামাই না,
আরে না, আমি তো ভুল দেখেছি, ভুল করেছি।
আমি সব কিছুই বুঝতে পারছি, আমি আর তোমার সাথে থাকতেছি না, আমি চলে যাচ্ছি।
দুলা ভাই এটি কি কি কোন আপনি আমার বোনের ডিভোর্স দিবেন?
হ্যাঁ, ডিভোর্স দিব।
মাথা তার ছিঁড়ে গেছে গা।
শোনো না, আমি তো ভুল দেখেছি বলো, ভুল তো মানুষেরই হয়, ক্ষমা করে দাও।
তুমি কথা কোনা, চুপ করে আছো কে?
শোনো, আমরা আসলে সমাজে যারা বসবাস করি না, আমরা কখনো এই জিনিসটা ভাবি না যে আমাদের একটু ভুলের জন্য অনেকগুলো জীবন নষ্ট হয়ে যেতে পারে, আমাদের একটু ভুলের জন্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমরা চিন্তা ভাবনা ছাড়াই খুট করে একটা সিদ্ধান্ত নিয়ে বসি, আর কোনো কিছু না জানি না শুনেই একজনকে ভুল বুঝি। এই জিনিসটা আসলে করা উচিত না। মনে করো আমি একটা কথা শুনছি তোমার বিষয়ে, আমার সেটা যাচাই বাছাই করা উচিত, আসলে এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। আমি এখানে একটা ভুল করছি, আমি যে ভুল করি নাই তা না, আমিও একটা ভুল করছি। সবাই যখন হইচই হাউকাউ করছে, এই ফাইলটা যখন আমি আমার হাতে নিছি, আমি দেখছি ডিভোর্স লেটার, আমি পড়লাম রোমানা ইসলাম, নামে নামে মানুষ থাকতে পারে, আরও দশটা মেয়ের নাম রোমানা হইতে পারে না, কিন্তু যখন বাবার নামটা দেখলাম আলহাজ মোবারক হোসেন, তারপর নিচের লাইনটা পড়লাম, তারপর আমার পুরো জিনিসটা পড়া উচিত ছিল। তারা যে ভুলটা করছে সেম ভুলটা আমি করলাম। আসলে কোনো মানুষেরই কোনো কিছু যাচাই বাছাই না কইরা হইচই বা হট্টগোল করাটা ঠিক না, এতে কোনো সুষ্ঠু সমাধান আসে না। সুষ্ঠু সমাধান একটাই, সেটা হলো যে কোনো কিছু জানবো, যে কোনো কিছু শুনবো, সেটা যাচাই বাছাই করব, তারপরে ওইটা নিয়ে চিন্তা ভাবনা করব। এটি হলো আমাদের মূল কাজ। এটা কি বলে সচেতনতা। কিন্তু আমাদের মধ্যে এখনও সচেতনতার অভাব আছে। এই জিনিসটা যেন আমাদের মধ্যে না থাকে। যা কিছু হয়েছে বাবা, এক্সট্রিমলি সরি। এবং আমি আমার মেয়ে, আমার স্ত্রী, তোমার শাশুড়ি, তোমার বউ, সবার পক্ষ থেকে আমি তোমাকে সরি বলতেছি। এটা আমাদের ভুল হয়েছে, তবে আমরা চেষ্টা করব আগামীতে যেন আমরা এরকম ভুল আর না করি। ঠিক আছে, মাথা ঠান্ডা করো। তুমি কোর্টের থেকে আসছো, তোমার বিশ্রামের প্রয়োজন আছে, রেস্টের প্রয়োজন আছে, তুমি ফ্রেশ হও, খাবার দাবার দে।
চলো।
দুলা ভাই এই যে টাকার ঘড়িটা। দুলা ভাই আপনি আমাকে মাফ করে দেন, আসলে আমি বুঝতে পারি নাই। আর আম্মুরও দোষ আছে, আপুরও দোষ আছে। হেরা তো আগে দেখে নাই, হেরা যেমন কইছে আমি মনে করছি হাসা হাসা।
আর মা যদি অন্যায় করতো তা কি ক্ষমা করতো না?
আচ্ছা হয়েছে, চুপ করো।
নিজের মা তো আস্তে আস্তে লয়ে যেত ঘরে, কি সুন্দর।
তোর কি লিগা? হ্যাঁ, অনেক অন্যায় স্বীকার করবে।
আমি তো কইছি মানুষ মাত্র ভুল করতে পারে।
মানুষ মাত্রই ভুল করতে পারে। তুমি নাকি বিএ পাস পর্যন্ত পড়াশোনা করছো, তাই তোমার মাস্টাররা কি দেখা এই পরীক্ষার এই নাম্বার দিছে? হ্যাঁ, পড়ালেখা জানে না, সুন্দর মতো কইতে পারে না কিছু না।